শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর এখন বাজে কিন্তু প্রায় পৌনে দুটো। আর আমি কিন্তু এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা আমি বাড়িতে ছিলাম না। সকালবেলা আমার যেহেতু পুজো দেওয়ার পাট নেই, আগামীকাল থেকে পুজোটা দেব, আমার মেয়েরা দেবে। আর আজকে আমার মেয়েরা কেউ স্কুলে যায়নি, গতকাল ওদের পরীক্ষা শেষ হয়েছে, আর রাতের বেলায় এক জায়গায় নিমন্ত্রণ ছিল, যার জন্য অনেকটা রাতে এসছি। আর এই কারণে কিন্তু আমি হচ্ছে আর মেয়েদেরকে স্কুলে পাঠাইনি। সে যাই হোক বন্ধুরা, হচ্ছে আমি অনেকটা আগে থেকেই ভিডিওটা স্টার্ট করতে পারতাম, কিন্তু একটা দরকারে আমার হাজব্যান্ডের সাথে একটু বাইরে যেতে হয়, এজন্য আর করতে পারিনি। বাড়িতে এসে অনেকটা কাজ সেরে নিয়েছি, মানে উঠোন ঝাড় দেওয়া, যেটা সকালে করতে পারিনি আজকে, উঠোন ঝাড় দেওয়া, সিঁড়ি ঝাড় দেওয়া সব হয়ে গেছে বন্ধুরা। আর এখন হচ্ছে এই বারান্দাটা পরিষ্কার করছি। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন বন্ধুরা তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। এই ঝাঁটাটা দিয়ে এখন আমি এইগুলো বন্ধুরা ওই পাশের কয়েকটা ঝেড়ে এসছি। হ্যাঁ, এইগুলো না ঝাড়লে না হয় না। আমার ওই তুলিটা আছে যেটা দিয়ে আমি ঝাড়ি, তা ভাবছি কি অল্প অল্প ঝুল পড়েছে, এগুলো একটুখানি ঝেড়ে দিই। হ্যাঁ, আর এই দেখুন আলনাটা কেবল জামা কাপড়টা নামিয়ে গুছিয়ে নিলাম, ঠিক আছে। এই যে ফ্রিজটাও মুছে নিলাম, আর সোফাটা পরিষ্কার করে নিয়েছি। এ কটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। চলুন গ্রিলটা ভালো করে ঝেড়ে নিই। আমার ওই পাশের গ্রিলগুলো কিন্তু ঝাড়া হয়ে গেছে। আর এগুলো যেহেতু রাস্তার পাশে তো বন্ধুরা একদম, এগুলো না প্রত্যেক দিন না ঝাড়লে হয় না, কিন্তু যেহেতু মঙ্গল শনি আর বৃহস্পতিবার আমি তো ঝাড়ি না, আর আগামীকাল তো বৃহস্পতিবার, আর ঝাড়া যাবে না, যার জন্য না আজকে একটুখানি ঝেড়ে নিই। চলুন, এই দেখুন, এই যে এইগুলো সব ঝেড়ে নিয়েছি একদম পরিষ্কার করে, একদম এই যে সব পরিপাটি। ব্যাস একদম বারান্দাটা ক্লিন করে নিলাম, মানে গ্রিলগুলো। এইবারটা এই চেয়ার টেবিলগুলো মুছবো। চলুন তাহলে, চলুন বন্ধুরা এই চেয়ারটা মুছে নিই। চেয়ারগুলো সমস্ত কিছু মুছে টেবিলের কাপড়টা ঝেড়ে পেতে তারপরে আবার সুন্দর করে গুছিয়ে রাখি। সকালবেলা থেকে মানে আজকে ভেবেছিলাম সকাল সকাল অনেক ভিডিওটা স্টার্ট করব, কিন্তু হলো না। যাই হোক, কাজে কর্মে গেলে আর কিভাবে কি হবে বলুন।
কমপ্লিট। এবার এটা মুছবো। আর ওই পাশে চেয়ার দুটো বন্ধুরা মুছে এসছি, বুঝলেন, ওই দুটো আর মোছা লাগবে না। দেখুন কি পরিমাণে আমার বাড়ির সামনে দিয়ে গাড়ি যায়। আমার কথা কি শুনবেন, গাড়ির কথাই শুনে নিতে হবে। আর আমার হাজব্যান্ড গেছে একটু কাজে বাইরে, আমি ইতিমধ্যে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। চলুন রেখে নিই জায়গার জিনিস জায়গায়, নিজের সংসার নিজেকেই গুছিয়ে গাছিয়ে রাখতে হইবে বন্ধুরা। এই যে এই দেখুন সমস্ত কিছু গোছানো আছে, ঠিক আছে, ব্যাস একদম পরিপাটি। হাজব্যান্ড গেছে একটু বাইরে কাজে বন্ধুরা, তা যাওয়ার আগে আমি বললাম যে আজ কী রান্না করব। আর হচ্ছে গতকাল তো ওই যে কত কিছু রান্না করেছি, লাউ দিয়ে রুই মাছ, তারপরে আপনার হচ্ছে আরও অনেক কিছু রান্না করলাম। তা হচ্ছে মানে ওই মাছের তেল ভাজা ভুলে যাচ্ছি, দেখলেন, মাছের তেল ভাজা, তারপরে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ভাজা, সেগুলো কিছু কিছু রয়েছে সবই। মানে বললাম না যে নিমন্ত্রণ ছিল কার্তিক পুজোর, তাই গেছিলাম আমরা রাত্রেবেলায়, তার ওইগুলো খাওয়া হয়নি, যাই হোক রয়েছে। তাই আমার হাজব্যান্ডকে বললাম যে কি রান্না করব। তা আমাকে বললো যে হচ্ছে এক কাজ করো, মুসুরির ডাল করো, একদম পাতলা করে। অনেকদিন মুসুরির ডাল খাওয়া হয় না, তাই মুসুরির ডাল বসিয়েছি বন্ধুরা। মুসুরির ডাল করব, আর হচ্ছে ইয়ে করব বন্ধুরা, আলু ভাজা করব, ঠিক আছে, আলু ভাজা করব। আর হচ্ছে দেখি আলু ভাতেও দেবো। তা দেখি চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি কি করি আর না করি। তাহলে চলুন চলুন বন্ধুরা, আমি একটু ঝাড় দিয়ে নিই। ওই পাশটা তো ঝাড় দিয়ে নিয়ে আসলাম, আর এইটুকু বাকি আছে। গীতাঞ্জলি সর, এইটুকু ঝাড় দিয়ে নিই। ঘরের ফ্যানটা একটু অফ করতো মা। কি বলুন তো বন্ধুরা, যেদিন অনেক বেশি রান্নাবান্না থাকে না, ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকভাবে করা যায় না দেখবেন। মানে এখন আরও হচ্ছে আপনার ওই শীতকাল পড়ে গেছে তো, এবার টাইমটাও খুব সামান্য, যার জন্য ঘুম থেকে উঠতে উঠতেই অনেকটা মানে কাজ করলেও তাও করে পাচ্ছি না আমি, জানেন। চলুন ঝাড় দিয়ে নিই একটু। দেখুন কি নোংরা, ওই সব গ্রিল ট্রিল ঝাড়লাম তো, মানে গ্রিলের দিকে প্রচণ্ড নোংরা পড়েছে। হ্যাঁ, রাস্তার পাশে বাড়ি হলে যা হয় আর কি কি বলবো আর।
ঝাড় দিয়ে নিই বারান্দাটা শুধু, তারপরে করব ওর বাবার, ওদের বাবার ঘরটা একটু পরিষ্কার করে নেব, যেহেতু বাড়ি নেই তো, আবার ওনার একটুখানি অ্যালার্জি আছে, ওই ধুলো টুলো নাকে টাকে গেলে খুব সমস্যা হয়ে পড়ে, যার জন্য উনি যখন বাড়ি না থাকে আমি চেষ্টা করি ওনার ঘরটা মানে গুছিয়ে নিই। আর আমার বড় মেয়ে যেহেতু ওই ওদের ঘরটা গোছাচ্ছে, কালকে বললামই তো সেই নেমন্তন্ন ছিল, যাওয়ার এই কিছু সোনা গয়না পরে যাওয়া হয়েছে, তারপরে সাজা গোজার জিনিস বোঝেনি তো, সেগুলো পরে যাওয়া হয়েছে, সেইগুলো আপনার হচ্ছে তুলছে ও, ও করতে লাগুক, আমি ততক্ষণে আস এই ওর বাবার ঘরটা পরিষ্কার করে নিই। চলুন তাহলে আমি এইটুকু ঝাড় দিয়ে নিই বন্ধুরা। এই দেখুন আর দেখিয়ে দিই, এই যে পুরো ঝাড়টা দিয়ে নিয়েছি, একদম গোছানো গাছানো কমপ্লিট। আর এই যে বন্ধুরা আমার হাজব্যান্ডের ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঝেড়ে পুছে। আর এটা আর আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করিনি, কারণ ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা ভাত হচ্ছে, এই যে গরম গরম ভাত, গরম গরম মাছ ভাজা, বুঝলেন একদম লাল লাল করে ভাজা করে নিয়েছি। এই হয়ে গেল মাছ ভাজা, আর কটা আছে এই যে চলুন তুলে নিই। একটু কি বলুন তো, ডাল দিয়ে খেলে একটু কড়া করে না ভাজলে হয় না, না ভাজলে। এবার তো এই দুটো ভাজলে হয়ে যাবে। আর এই যে কালকে লাউ দিয়ে রান্না করেছিলাম, এই যে একটা মাছ ভাজা, মানে সরি মাছ ভাজা বলছি না, ঝোলের মাছ আছে, আর একটু মাছের তেল আছে, এই যে একটু ভাজা আছে, আর দেখাচ্ছি দাঁড়ান, আর এই যে একটু মুসুরির ডাল আজকে রান্না করলাম। আজকের মানে আজকে করলাম এই যে মাছ ভাজা, মুসুরির ডাল, আর ভাতের ভিতরে আলু দিয়ে দিয়েছি, ঠিক আছে। খুব ফুটছে বন্ধুরা, দাঁড়ানো যাচ্ছে না, আস্তে আস্তে হোক আবার পরে। বন্ধুরা আমার তো রান্না বান্না হয়ে গেছে, আর ঘর বাড়ি তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কেমন গুছিয়ে নিয়েছি। শুধু আমার মেয়েদের ঘরটা গোছানো বাকি, এটা দেখি সন্ধ্যের দিকে গোছাবো ওখানে, মানে গোছানো বলতে কি ওই কিছু জামা কাপড় আছে আলমারিতে তোলা লাগবে, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা, আবার আমি এখন স্নান করতে যাব, সকাল একবার হয়ে গেছে, আবার একবার করবো। এখন যেহেতু এই যে ঝাড়াঝুড়ি করলাম এর জন্য, তাহলে চলুন আমি স্নান করে আসি, খাওয়ার সময় আবার দেখা হচ্ছে, ঠিক আছে। আর আমি কি কি রান্না করছি আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি, আর আমার ছোটো মেয়ে পুজো দিয়ে দিয়েছে গোপালকে, আর কালকে থেকে আমি পুজো দেবো। বাবা আমার পুজো না দিলে আমার একটুও ভালো লাগে না মনটা। তাহলে চলুন আবার আসছি।
বিকেল বন্ধুরা, এই দেখুন আমি ছাদে চলে এসেছি। আমি বলেছিলাম যে দুপুরবেলা যখন স্নান করতে যাব এসে আপনাদের সাথে কথা বলবো, কিন্তু বিশ্বাস করুন এত মানে খিদে পেয়ে গেছিলো, এই জন্য আর ক্যামেরাটা আর অন করিনি। তা যাই হোক, এই যে আসলাম ছাদে, জল দেবো, মেয়ের চুলটা আঁচড়ে দেবো, বড় মেয়ের চুলটা আঁচড়ে দেবো, সাড়ে ছটা থেকে ওর পড়া। আর ছোটো মেয়ে এই যে সাইকেল চালাচ্ছে, এই দেখুন সাইকেল চালাচ্ছে। ছোটোবেলায় আমাদের তো বাড়ির সামনে একটা মাঠ ছিল, তাই স্কুল থেকে এসেই আগে বন্ধু বান্ধব একসাথে জড়ো হয়ে যেতাম যে কে কী খেলা করবে। তাই সবাই বলতো ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে আসি, তারপরে খেলা করব। তাই দুপুরবেলা ভাত টাত খেয়ে তারপরে খেলতে চলে যেতাম, সে কি মজা। আর আমার মেয়েরা সে মজা আর পেলো না, কারণ আমার বাড়ির ভেতরেই বন্দি, যা করতে হবে বাড়ির ভেতরেই করতে হবে। তাহলে চলুন বন্ধুরা, ও একটু খেলা করুক, আমি আমার বরের এই সরি আমার বড় মেয়ের চুলটা আঁচড়ে দিই, দিয়ে তারপরে যখন গাছে জল দেবো আপনাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তাহলে চলুন।
হুম।
আর এই দেখুন বন্ধুরা, এবার দিয়ে দেবো জল গাছে সুন্দর করে। আর আমার মেয়েরে প্রচুর মশা কামড়াচ্ছে, এত মশা, ও চুলটা আঁচড়াতে যেয়ে মানে সন্ধ্যা হয়ে গেল।
কি মশা!
আর এই তো বন্ধুরা, আমি এই যে গাছে জল দিচ্ছি, আর আমার বড় মেয়েকে মশা কামড়ে শেষ করে দিচ্ছে জানেন না। ওর একটু চুলটা আঁচড়াতে যেয়ে ওই তো বললাম যে সন্ধ্যা হয়ে গেছে। সে যাই হোক বন্ধুরা, গাছে জল দিয়ে নিচ্ছে, আবার নিচে যেহেতু কাজ আছে, আর অলরেডি কিন্তু আমার ছোট মেয়ে সন্ধে প্রদীপ দিয়ে দিয়েছে, পুজো দিয়ে দিয়েছে। আর আমি আর আমার বড় মেয়ে ছাদে ছিলাম, জল দিচ্ছিলাম। হুম, তা যাই হোক, আমার বাড়ি এত পরিমাণে ধুলো পড়ে বন্ধুরা, প্রত্যেক দিন মনে হয় ঝাড়লে ভালো হয়, কিন্তু প্রত্যেক দিন তো আবার ঝাড়া পোছা যাবে না, নিয়ম করে ঝাড়তে হবে। সে যাই হোক, এই পরিষ্কার পরিচ্ছন্ন মানে বাড়ির সব সময় রাখতে গেলে সারা দিন খাটতে হবে এই বাড়ির পেছনে, নইলে কিন্তু এই বাড়ি পরিষ্কার থাকে না। আর এই দেখুন আকাশটা কত সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা। আবার অনেকক্ষণ পর চলে আসলাম, দেখুন আমি কি করছি, চলুন। আর আমি সন্ধ্যাবেলা তো ওই যে ছাদ থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপরে হচ্ছে গীতাঞ্জলি পড়তে গেছিলো, পড়ে চলে এসছে, তারপরে আমরা কফি খেয়েছি। আর হচ্ছে এখন দেখুন কি করছি। আর আমার বোন পড়াতে এসছে আমার মেয়েকে, ছোট মেয়েকে, তা পড়ানো হয়ে গেছে। দেখুন কি করছে, চলুন আপনাদেরকে আমি দেখাই। এই দেখুন বন্ধুরা, পড়াশুনোর পর দেখুন কি করছে দুইজনে মিলে। এই দেখুন কত সুন্দর মেহেন্দি পড়াচ্ছে, দেখেন। এই দেখুন আমার বোন খুব সুন্দর মেহেন্দি পড়াতে পারে। আবার কোনো বিয়ে বাড়ি কোনো মানে যারা হচ্ছে যে বউ, সে যদি পড়তে চায় আমার বোন যে আবার পরিয়ে দেয়। দেখুন দেখুন কত সুন্দর হচ্ছে করে দিয়েছে। ওর তো ছোট্ট একটা হাত, যেইটুকু হচ্ছে তাই করে দিয়েছে, ঠিক আছে। আমি কি করছি আপনাদেরকে দেখাই। দেখুন আমি এখন চাউমিন রান্না করছি, এক চাউমিন, চলুন আপনাদের দেখাই। এই দেখুন বন্ধুরা, এই যে এক চাউমিন রান্না করছি।
আর চাউমিনটা যে একদম ঝুড়ো ঝুড়ো হয়েছে, এই চাউমিনটা বেশ সুন্দর। আমি এমনি ঝুড়ো হয়, কিন্তু এই চাউমিনটা আরও সুন্দর, মানে এক একটা একটার গায়ে লেগে যায়নি, এত সুন্দর। দেখুন ঝাপসা হয়ে যাচ্ছে। এই দেখুন, আমি কিন্তু এই সবজি মানে আমার ঘরে সবজি ছিল হচ্ছে ঢ্যাঁড়স, সেই দিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা। আর ঢ্যাঁড়স দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। একটা টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ঠিক আছে। এই চাউমিনটা আপনাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু আমার বড় মেয়ে না আমার ওই টিভিতে ইমেল আইডি মানে ইয়ে হয়ে গেছিলো, টিভিতে একটু সমস্যা হয়ে গেছিলো, হ্যাঁ, ও ওই জন্যে ঠিক করছিল, এই কারণে। এই দেখুন বন্ধুরা কেমন লাগছে দেখতে। আর আমি কিন্তু একদম সিম্পলভাবে রান্না করি, বাড়িতে যেভাবে মানে একদম কোনো কিছু না দিয়ে এই সবজি টবজি যা আছে তাই দিয়ে দিই, আমি সেইভাবে দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দুটো ডিম দিয়ে দিয়েছি। আর এই দেখুন একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি, এটাই মানে এই চাউমিনের পরে একটু ছড়িয়ে দেবো। আর দেবো শুধু লাস্টে এই চাউমিন মশলাটা, শুধু এটাই দেবো, হ্যাঁ, আর কিছু না, একদম সিম্পলভাবে। আর লবণ টবণ তো দেওয়াই হয়ে গেছে, কোনো সসই দেবো না আমি।
মা লাল লাল করছো কেন?
লাল লাল না বাবা, দেখো ওখানে কি সুন্দর লাল লাল না।
লাল লাল কেন করছো না?
ও কি বলছে কি বলছে বন্ধুরা বলুন তো, দেখেন আমার কথাটা আটকে যাচ্ছে। ওই সয়া সস টস দিয়ে টমেটো সস দিয়ে, কিন্তু আমার বড় মেয়ে, আমি, আমার বোনও ভালো খায় না। আর আমার বোন আসলে শুধু বেশি আমি চাউমিন করি, আমার বোনও ভালো খায়, আর আমরা ও আসলে বেশ একটু ভালো লাগে, ঠিক আছে। তাহলে চলুন আমি একটু চাউমিন মশলাটা দিয়ে নিই, আর খাওয়ার সময় দেখা হচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, বলতে বলতে তৈরি হয়ে গেছে হচ্ছে চাউমিন। এই যে আমার বোনকে দেবো, আর আমার দাঁড়া ছোটো কন্যার আগে দিয়ে নিয়ে নে, বিছানায় রাখিস না, ধরে রাখ।
ছোট।
এনে রিয়া, তারা রিয়া খেয়ে বলবে একটু। গীতাঞ্জলি তোর দেয়া বন্ধ কর, আমি বলছি। এই চামচ দে, কই সেই চামচ নিয়ে আসলি কনে?
বাইরে।
হ্যাঁ রে রে। এই যে বন্ধুরা, এই যে ইনি খাবে এখন, খাবি তো? হ্যাঁ, এই যে আমার বড় মেয়ে খাচ্ছে, আর এই যে আমার বোন খাচ্ছে। এবারটা বলুক ও খেয়ে কিরাম লাগছে। এই রিয়ারে সুন্দর দেখা যাচ্ছে তো, রিয়া তো এমনিই সুন্দরী।
আমারটাই কেন, আমারটাই কেন রিভিউ নেবা?
খা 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 তুই,
হুম, হেভি হয়েছে।
ঠিক আছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমার আমার বোন খুব ভালো খায় আমার হাতের চাউমিন, সবই ভালো খায়, কিন্তু চাউমিন ও আসলে আমি বেশি চাউমিন করি এই আর কি। ভালো আছে গীতাঞ্জলি? ভালো আছে টুনটুনি?